একটা আপনার জোয়ার আসর নিয়ে বিভিন্ন সামাজিক মাধ্যমে আসছে, যা আমাদের জন্য অত্যন্ত লজ্জাকর এবং আমাদের মানহানিকর কথা ছিল। পরবর্তী গতকালকে আমরা বিভিন্ন সোর্সের মাধ্যমে সংবাদ পেলাম। তারপর আমরা আপনার যৌথ বাহিনী সহ আমরা তাদেরকে আপনার এই নয় জন আপনার আসামিকে গ্রেপ্তার করছি। তাদের কাছ থেকে জোয়ারের সামগ্রী পাওয়া গেছে এবং তিনটা প্রাইভেট কার পাওয়া গেছে। দেখা যাচ্ছে যে এত বড় জোয়ারি তাদেরকে আপনার এই দেখা যাচ্ছে নান্দাইল, জামালপুর, শেরপুর বিভিন্ন জায়গার থেকে তারা আসছে। তো যাক, আমরা এটার বিরুদ্ধে অভিযান আছে, নেক্সট জেনে না বসতে পারে এবং না জেনে করতে পারে, এই জন্য আমাদের এই আপনার অভিযান অব্যাহত আছে এবং জুয়া এবং মাদকমুক্ত এই আমরা ময়মনসিংহবাসীকে উপহার দিতে চাই, এই আমাদের অঙ্গীকার।
না না, সময় লাগবে।
মানুষ আমি চিনিও না, আসছি এই পর্যন্ত জানি, আর কোনো জানা নাই।
না, আপনি জামালপুরের মানুষের জন্য তো আসছেন, কারণ যে জোয়ার বোর্ডের যে মালিক ওনার বাড়ি হচ্ছে জামালপুর।
আমি না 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 জানো জানো।
না, ওনারা বললো যে জোয়ার বোর্ডের মালিক নাকি জামালপুর। এটা এটা একটা মিনিট কথা বলি, এটা এখন এটা দাঁড়ান একটু কথা বলি। আচ্ছা, এটা এটা বলেন।